আরে বোকা পুরুষ, তুই বুঝলি না, তুই আমার ভালোবাসার মূল্য দিলি না। সারা রাত্র বইরা তাহাজুত নামাজ পড়ছি, এই যায় নামাজ লইয়া তাহাজুত নামাজ পড়ছি তোর লেগা, সারা রাত্র ঘুমাই নাই কা, চোখের পানি যায় নামাজের উপর সারা রাত্র পড়ছে, তাহাজুত নামাজ পড়ে তোর লেগা কাঁদছি। আর তুই আমার লাগে বেইমানিগিরি করলি শুধু তোর মা আর তোর বোনের লেগা। এর বিচার খোদায় করবো, তোর বিচার খোদায় করবো, খোদার কাছে আমি দিয়া থুইয়া দিলাম বিচার, ঠিক আছে? এই জায়নামাজ সাক্ষী আমার, এই জায়নামাজ সাক্ষী, এই জায়নামাজের পূর্বে তাহাজুত নামাজ পড়ছি তোরে পাওয়ার জন্য, ঠিক আছে? তুই আমার লাগে আজকে বেইমানিগিরি করলি, তুই আমার সাথে আজকে বেইমানিগিরি করলি শুধু মা বোনের কারণে, ঠিক আছে? কোনো নারী জানি আর এরকম ভুল আর করবেন না, ঠিক আছে? বাপ মার কথা শুনবেন, ঠিক আছে? এরকম পুরুষের ফক করে পড়েন না, ঠিক আছে? জীবন পাতা বানাইয়া দিব, ঠিক আছে? আমার ফ্যামিলি তোর লেগে আমি আড়াইছি আমার ফ্যামিলি রে, ঠিক আছে? ঠিক আছে, আজকে তুই আমার বিদেশের মাটিতে এনে আমার কাজে পর্যন্ত দিছস, ঠিক আছে? তোর বিচার আল্লাহ করবো, ঠিক আছে? আমার সুখের সংসার তুই ধ্বংস কইরা দিছস পুরুষ, ঠিক আছে? তোর বিচার আল্লাহর কাছে দিয়া থুইয়া দিলাম। আরে বেইমান শোন, তুই আমার লাইফটা ধ্বংস করে দিছস, ঠিক আছে? আমার বিচার আল্লাহর কাছে, আমি খোদার কাছে বিচার দিয়া থুইয়া দিলাম, ঠিক আছে? আমার জীবনটা তুই শেষ করে দিছস, ঠিক আছে? আমার সুখের সংসার তুই ধ্বংস করে দিছস অন্য নারীর পাল্লায় পইরা। বেইমান, তুই একদিন এই বিচারটা তুই পাবি, ঠিক আছে? আমার লাইফটা তুই খেলছস না, তোর বিচার আল্লাহ করবো, ঠিক আছে? তোর বিচার আল্লাহর কাছে দিয়া থুইলাম, তুই জীবনও সুখী হবি না। এই আমার কথা কান দিয়ে আর তুই একদিন ভাববি, ঠিক আছে? আমি কি ছিলাম তোর জীবনে, ঠিক আছে? আজকে তোরে আমি নতুন জীবন আমি তোরে ফিরিয়ে দিছি, তুই আজকে জেলে পচ্চা মরতি, ঠিক আছে? আরে বেইমান, আমার বিচার ওই খোদার কাছে, ওই খোদার কাছে দিয়ে থুইয়া দিলাম বেইমান। আরে বেইমান, বেইমান, আমার এই চোখের পানির মূল্য একদিন তুই দিবি, ঠিক আছে? তখন তোর জীবনে আমি থাকবো না, ঠিক আছে? আমি কত না নামাজ পড়া তোর কত না নামাজ পড়া তোর আল্লাহর কাছে তোর আমি চাইয়া পাইছি, ঠিক আছে? তুই জেলে আজকে পচ্চা পচ্চা মরতি, শুধু আমার কারণে তুই জেলে থেকে বাইরেছিস, ঠিক আছে? আজকে তুই আমার লাগে বেইমানগিরি করছিস, আমার সোনার সংসার তুই ভাঙ্গা দিছস, ঠিক আছে? তোর বিচার আল্লাহ করবো, আল্লাহর কাছে বিচার দিয়ে থুইয়া দিছি। আজকে আমি আসছি সাগরের পাড়ে, অনেক বাতাস দেখেন, আজকে প্রচুর বাতাস। সাগরের পাড়ে আসছি, এই যে দেখা যায় ভিউ, অনেক সুন্দর আজকে ভিউ, অনেক বাতাস, অনেক বাতাস, এই জায়গা দাঁড়ানো সম্ভব না, অনেক বাতাস। একটু পর নামবো, সাগরে নামবো একটু পর। ওই দেখেন সবাই খেলতাছে, প্রচুর রোদ, এই লেগা নামতাছি না, অনেক রোদ ওই জায়গা, অনেক রোদ।